Dream world of coding পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আনোয়ার হাসান শুভ। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে UML diagram. তো জাভা প্রোগ্রামিংয়ে UML diagram ইউজ করা হয় আসলে যেই জিনিসগুলোর জন্য, তো এখন সেই জিনিসগুলো আলোচনা করব। তো প্রথমে UML diagram, UML কথাটার অর্থ হচ্ছে যে unified modeling language. আর এই UML ডায়াগ্রামটা আসলে ব্যবহার করা হয় যে আর <clears throat> মানে অবজেক্ট ওরিয়েন্টেড যেই ব্যাপারগুলো আছে সেগুলোকে ডেসক্রাইব করার জন্য এবং একটি মানে ফিগারের মধ্যে মানে প্রকাশ করার জন্য। তারপরে হচ্ছে যে used for modeling and used for modeling an application before it's engineered. এটার অর্থ হচ্ছে যে মানে সাপোজ আমি এখন একটি প্রজেক্ট বানাবো, তো প্রজেক্টের মানে কিভাবে কোনটাকে কানেক্ট করব, এখানে কিছু রিলেশন আছে যেমন ইনহেরিটেন্স, অ্যাসোসিয়েশন, অ্যাগ্রিগেশন, যে এই জিনিসগুলো যে আছে, তো এগুলো নিয়ে যেই মানে চিন্তা ভাবনাটা, এটাই আসলে মানে UML ইউনিফাইড মডেলিং ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আসলে প্রকাশ করা হয়। আর <clears throat> unified modelling language হচ্ছে দুই প্রকারের, তো একটা হচ্ছে ক্লাস ডায়াগ্রাম আর একটা হচ্ছে সিকোয়েন্স ডায়াগ্রাম। তো এই টিউটোরিয়ালে শুধু ক্লাস ডায়াগ্রাম সম্পর্কে আসলে আলোচনা করা হবে। আর ক্লাস ডায়াগ্রাম হচ্ছে যে একটি ক্লাসকেই সে বর্ণনা করবে এবং ক্লাসে যে প্রপার্টিসগুলো থাকবে এবং ক্লাসের যেই মানে মেথডগুলো এবং একটা ক্লাসের সাথে আরেকটা ক্লাসের যে রিলেশনশিপ, এগুলো নিয়ে আসলে এই ক্লাস ডায়াগ্রামটি। আর UML ক্লাস ডায়াগ্রামটি দেখতে গিয়ে এরকম যে এখানে যে একটি ফিগার আছে, যেমন এখানে তিনটা ভাগ, একটা, দুইটা, তিনটা। তো প্রথম যেই মানে সেকশনটা, মানে তিনটা বক্স থাকবে, তো প্রথম মানে পার্টে হচ্ছে যে প্রথম বক্সটার মধ্যে থাকবে হচ্ছে যে ক্লাসের নাম, আর সেকেন্ড বক্সে থাকবে যে এই ক্লাসের যে মেম্বার ভেরিয়েবলগুলো সেগুলো, আর থার্ড বক্সে যেটা থাকবে যে ওই ক্লাসের রিলেটেড যেই মেথডগুলো আছে সেগুলো থাকবে। আর এখানে মাইনাস তারপর প্লাস এগুলো দেওয়া হয়েছে। এই জিনিসগুলো পরবর্তী টিউটোরিয়াল আসলে দেখানো হবে যে আসলে can minus use করা হয়েছে বা can plus, আসলে এগুলো কি মাইনাস না প্লাস, তো এই জিনিসগুলো আসলে পরবর্তী টিউটোরিয়ালে দেখানো হবে। তো প্রথমে আজকে যেটা দেখব যে ছোট্ট একটি মানে একদম বেসিক লেভেলের একদম একটি UML diagram, যেটি হচ্ছে যে এই circle ক্লাস, এবং এইখানে প্রথম যে বক্সটা সেটা হচ্ছে ক্লাসের নেম, এবং সেকেন্ড যে বক্সটা এটা হচ্ছে ডেটা ফিল্ড বা মেম্বার ভেরিয়েবল, এবং থার্ড যে বক্সটা এটা হচ্ছে যে এই ক্লাসের রিলেটেড যে মেথডগুলো আছে সেগুলো। আর এগুলো হচ্ছে টেস্ট ক্লাস, তো এগুলো আমরা আসলে পরে দেখব টেস্ট ক্লাসটা কি। তো প্রথমে আসলে দেখব যে আসলে এই UML ডায়াগ্রামটা আসলে আমি নিজে নিজে কীভাবে তৈরি করব। সাপোজ এটা যখন মানে circle যে ক্লাসটা, এইটা যখন কেউ বানাইতে গেছে, তো তখন আসলে তার চিন্তা করতে হয়েছে যে কি কি সে রাখবে, মানে ওই সার্কেলে কি কি সে বাইর করবে। এখানে সার্কেলে আসলে আমরা দুইটা জিনিস বের করব, যেটা হচ্ছে যে গেট এরিয়া এবং গেট পেরিমিটার, আসলে পরিধি যেটা।
আর circle মানে আমরা সবাই জানি এটা হচ্ছে বৃত্ত। তো প্রথমেই দেখব যে আসলে কিভাবে এগুলাকে লিখতে হয়। তো এখানে দেখা যাক, এখানে এখন আমরা আসলে দেখব যে সেকেন্ড যেই মানে ইটা ছিল, সেকেন্ড যেই বক্সটা, সেখানে আমরা আসলে ডেটা ফিল্ড করতাম। তো ডেটা ফিল্ড আসলে কিভাবে লিখতাম, তো প্রথমে আমাকে যেটা করতে হবে যে ডেটা ফিল্ড নেম, এরপর একটা এই চিহ্নটা দিয়ে তারপরে লিখবো যে ডেটা ফিল্ড টাইপ, আসলে সেটা আসলে কোন টাইপের। আর এরপরে থার্ড যেই মানে কনস্ট্রাক্টরটা যেভাবে ডিনোট করতে হয় কনস্ট্রাক্টর, সেটা আসলে ওখানে দেখাবো যে কনস্ট্রাক্টরটা আসলে কিভাবে ডিনোট করতে হয়, মানে UML এর মধ্যে কিভাবে আসলে লিখতে হয়। তো প্রথমে যেটা থাকবে, কনস্ট্রাক্টর সম্পর্কে একটু বলে রাখি যে কনস্ট্রাক্টর সবসময় ক্লাসের নাম অনুযায়ী হয়, আর কনস্ট্রাক্টর কোনো কিছু রিটার্ন করে না। তো প্রথমে যেটা হবে যে ক্লাস নেম, এবং এই ব্র্যাকেটের মধ্যে আমরা আসলে প্যারামিটারটাকে পাস করব, এবং এরপরে হচ্ছে যে প্যারামিটার প্যারামিটার নেম, এখানে আসলে এটা হচ্ছে প্যারামিটার নেম, আর এটা হচ্ছে প্যারামিটার টাইপ, মানে যেই টাইপের ডাবল ইন্টিজার যেটা হয় বা স্ট্রিং যেটাই হয় সেটা। আর এরপরে যেটা দেখব সেটা হচ্ছে যে মেথড কিভাবে ডিক্লেয়ার করতে মানে লিখতে ডিনোট করতে হয়। The method is denoted as, তো এখানে যেটা হবে যে মেথড নেম, আর ব্র্যাকেটে আমরা দিব প্যারামিটার নেম এবং প্যারামিটার টাইপ, মানে সেটা যেই ডেটা টাইপটা সেটা, এবং এখানে এই চিহ্নটা দিয়ে রিটার্ন টাইপ দিব যে সেটা আসলে মানে এই মেথড আমাকে কি রিটার্ন করবে, যদি কোনো কিছু রিটার্ন করে তো এইটা আসলে এই রিটার্ন টাইপ, মানে যখন আমরা UML diagram লিখবো তখন আসলে এই ফরম্যাটটা ফলো করব সব সময়। তো তো এই দুইটা যদি আসলে কম্পেয়ার করি, তো প্রথম এটা হচ্ছে ক্লাস নেম, আর এইটা হচ্ছে ক্লাস নেম হচ্ছে circle, আর এটা হচ্ছে এই সার্কেলটা হচ্ছে কনস্ট্রাক্টর এবং এই এই সার্কেলটা হচ্ছে কনস্ট্রাক্টর। তো এই ক্লাসের মধ্যে আসলে দুইটা কনস্ট্রাক্টর রয়েছে এবং গেট এরিয়া, এই যে মেথড নেম, আর প্যারামিটার হিসেবে আসলে আমি কোনো কিছুই দিইনি, এই জন্য এটা হচ্ছে এমটি। আর এটা রিটার্ন টাইপ হচ্ছে ডাবল। এইটাও এক্স্যাক্টলি সেম, এটা হচ্ছে গেট প্যারামিটার, ব্র্যাকেটের মধ্যে কোনো কিছু পাস হয়নি, মানে প্যারামিটার হিসেবে কোনো কিছু আসলে পাস হয়নি, এবং রিটার্ন টাইপ হচ্ছে ডাবল। তারপর এইটা এর সেট রেডিয়াস, এটা হচ্ছে method name, return parameter name হচ্ছে নিউ রেডিয়াস, রিটার্ন এটা প্যারামিটার টাইপটা হচ্ছে ডাবল এবং রিটার্ন টাইপটা হচ্ছে এখানে ভয়েড। তো এই ছিল আসলে একটা UML diagram. আমি যখন লিখবো তখন মেথডকে কিভাবে ডিনোট করব এবং ক্লাস নেমটাকে কিভাবে ডিনোট করব, তারপর মেম্বার ভেরিয়েবলগুলোকে কিভাবে লিখবো, কনস্ট্রাক্টরকে কিভাবে লিখবো। তো এখন যেটা করব যে এই জিনিসটাকে আসলে আমরা এখন ইমপ্লিমেন্ট করব। তো প্রথমে আমরা একটি ক্লাস করব, যেটা যেই ক্লাসটির নাম হবে আসলে circle. তো এইখানে প্রথমে যেহেতু এটা হচ্ছে মেম্বার ভেরিয়েবল এই ক্লাসের, তো এই জন্য আমরা লিখব ডাবল, যেহেতু এটার টাইপটা হচ্ছে ডাবল এবং এই ভেরিয়েবলটির নাম হচ্ছে রেডিয়াস। এবং এখানে একটি কনস্ট্রাক্টর ডিক্লেয়ার করতে হবে circle, যেহেতু কনস্ট্রাক্টর কোনো কিছু রিটার্ন করে না সেহেতু তো এটা কোনো কিছু রিটার্ন করবে না। এখানে যদি আমি একটি বাই ডিফল্ট একটি ভ্যালু সেট করি, যেমন রেডিয়াস ইকুয়াল টু ওয়ান, এখানে কেন সেট করলাম এই পুরো কোডটা লেখার পর তারপর আসলে ব্যাখ্যা করবো যে আসলে এখানে রেডিয়াসের মান ওয়ান কেন লিখেছি বা রেডিয়াস এখানে বা রেডিয়াস কেন সেট করে দিলাম। এরপরে আরেকটি কনস্ট্রাক্টর ডিক্লেয়ার করা হবে, যেখানে হচ্ছে যে প্যারামিটার হিসেবে পাস হবে নিউ রেডিয়াস এবং এখানে প্যারামিটার হিসেবে পাস হবে হচ্ছে যে নিউ রেডিয়াস, এবং রেডিয়াসের মধ্যে আমরা এই নিউ রেডিয়াসকে সেট করব। বা এখানে আমরা এটাও করতে পারি যে this dot radius, এটা দিতে পারি বা না দিলেও সমস্যা নেই। এখানে দিসও ইউজ করা যায়, this dot radius. এখানে this this আসলে ইউজ করা হয় এই জন্য যে অ্যান্ড এখন যেটা আছে যে গেট এরিয়া, তো আর এটার রিটার্ন টাইপ হচ্ছে আসলে ডাবল। এই মেথডটা মানে কাজ করা শেষে যেটা আমাকে রিটার্ন করবে সেটা হচ্ছে ডাবল। আর এই মেথডটার নাম হচ্ছে গেট এরিয়া। এটা যেহেতু সার্কেল, সার্কেলের এরিয়া হচ্ছে যে pi r square, math pi into radius into radius. এবং ঠিক একইভাবে পরের যেই মেথডটি আছে পেরিমিটার বা পরিধি যেটা বাংলায়, গেট পেরিমিটার এবং রিটার্ন ম্যাথ পাই, পরিধি সূত্র হচ্ছে two pi r, two into pi r হচ্ছে মানে রেডিয়াস। এবং লাস্টে যেটা আছে সেটা হচ্ছে যে এটা হচ্ছে কোনো কিছু রিটার্ন করবে না, তার মানে সে হচ্ছে ভয়েড, এবং এটার মেথডটার নাম হচ্ছে সেট রেডিয়াস, এবং প্যারামিটার হিসেবে পাস হবে ডাবল নিউ রেডিয়াস, এবং রেডিয়াসের মধ্যে আমরা আসলে এই নিউ রেডিয়াসটাকে সেভ করব। তো এই হচ্ছে যে এই সার্কেল ক্লাসটার যেভাবে মানে কোডের মাধ্যমে লিখতে হবে। এখন যেটা দেখব যে মানে আমার কোড করা ঠিক আছে কিনা, তো এটার জন্য একটি মানে প্রোগ্রামটি রান করে দেখব। এই আরেকটি ক্লাস ডিক্লেয়ার করলাম যেটি হচ্ছে যে টেস্ট ক্লাস, এবং এইখানে মেইন মেথডটি থাকবে। তো circle ক্লাসকে যদি আমি ইউজ করতে চাই, তো circle ক্লাসের একটি ভেরিয়েবল ডিক্লেয়ার সরি circle ক্লাসের একটি অবজেক্ট ক্রিয়েট করতে হবে। তো এটাকে আমরা সি ধরলাম, এই circle. তো এখন এটার আমরা শুধু ইটা প্রিন্ট করে দেখব, এরিয়া। তো এরিয়ার যেই ইটা ছিল এটা হচ্ছে গেট সরি অবজেক্ট দ্বারা আমি ওই ক্লাসের যেই মেথড আছে সেটাকে অ্যাক্সেস করতে পারবো। যেহেতু অবজেক্ট হচ্ছে সি এবং গেট এরিয়া। এখন এটাকে যদি আমি প্রিন্ট করি তাহলে সে আমাকে দেখাবে ওয়ান। ওয়ান দেখানোর কারণ হচ্ছে যে এইখানে আমি আসলে এই কনস্ট্রাক্টরটাকে কল করেছি, তো এখানে ওয়ান আছে। তো যখন গেট এরিয়ার মধ্যে যাবে ম্যাথ পায়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর আর রেডিয়াসের মান তো ওয়ানই, তো সেক্ষেত্রে এখানে সে আমাকে যেটা গুণ করে যে রেজাল্টটা পাবে সেটা হচ্ছে যে three point one four one five এটা। আর এখানে যদি আমি সাপোজ টোয়েন্টি ফাইভ দিয়ে দিই যে এই ইসের মধ্যে, তাহলে যদি রান করি তাহলে সে আমাকে দেখাবে যে one nine six three point four five four nine five four এরকম। বা এখন আরেকটা কাজ করতে পারি যে এখন এই কনস্ট্রাক্টরকে কল না করে আমি আসলে এই কনস্ট্রাক্টরকে কনস্ট্রাক্টরকে কল করব। তো এখন যে কাজটা করতে হবে যে এখানে আমার এই প্যারামিটারের মধ্যে পাস করে দিতে হবে। যখন আমি এরভাবে লিখব তখন সে আসলে আসলে এই এই কনস্ট্রাক্টরটাকে চিনবে। আর যখন আগের মতো লিখেছিলাম এখানে কোনো প্যারামিটার পাস করেনি, তখন সে নর্মালি যে এখানে রেডিয়াসের মান টোয়েন্টি মানে ওয়ান ধরে নিয়েছে, তারপরে সে ক্যালকুলেশন করেছে। তো এখানে যেহেতু পঁচিশ দিয়েছি সে একই রেজাল্ট দেখাবে আবার, এই যে ওয়ান নাইন সিক্স থ্রি এটা। তো এটাই ছিল আজকের মানে UML Class Diagram সম্পর্কে আমাদের প্রথম টিউটোরিয়াল। তো পরবর্তীতে UML Class Diagram সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করা হবে। সবাইকে ধন্যবাদ।